ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ মূলত শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে নেওয়া যায়। এখানে তার ১০টি অমূল্য বাণী দেওয়া হল সহজ ভাষায়। ১। কর্ম করো, ফলের আশা করো না। কর্মই মানুষের অধিকার, ফল ঈশ্বরের হাতে। ২। অধিকার শুধু কর্মে, কখনো ফলের ওপর নয়। কর্ম করো, কিন্তু লোভ বা ভয় থেকে নয়। ৩। যে যেমনভাবে আমার শরণ নেয়, আমি তাকে তেমনই ফল দিই। ঈশ্বর প্রত্যেক ভক্তের প্রতি সমান, তবে বিশ্বাস অনুযায়ী ফল দেন। ৪। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা অমর, দেহ নশ্বর। ৫। লোভ, ক্রোধ ও কাম, এই তিনটি নরকের দ্বার। এদের দমন করলেই শান্তি ও মুক্তি আসে। ৬। যে জ্ঞান দিয়ে অন্যকে আলো দেখায়, সেই সর্বশ্রেষ্ঠ দান করে। জ্ঞানের দানই সবার ওপরে। ৭। সংসারে কিছুই স্থায়ী নয়, সুখ দুঃখ আসা যাওয়া করে। স্থিতিধী মানুষ সব পরিস্থিতিতে সমান থাকে। ৮। যে নিজেকে জয় করেছে, সেই প্রকৃত বিজয়ী। আত্মসংযমই শ্রেষ্ঠ শক্তি। ৯। আমাকে সর্বদা স্মরণ করো, আমাতে মন দাও, আমাকেই ভজ। ভক্তি ও শ্রবণের মাধ্যমে ঈশ্বর লাভ সম্ভব। ১০। যখনই ধর্মের অবনতি হয়, আমি অবতার নিয়ে আসি। সত্য, ধর্ম ও ন্যায় রক্ষার জন্য ঈশ্বর বারবার আসেন।